कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे।
এই একটু ফোনে।
Back to my channel N S World. তো চলে এসেছি আরও নতুন একটা ভিডিওর সাথে। আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যাব পুজো দিতে দুজনা মিলে, আমি আর তোমাদের দাদা ভাই। আর এখন বাজে আটটা। আর একটা মজার ঘটনা শুনবা, আমাদের আটটার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু এখনও আমি রেডি হইনি। আর আশা করি তোমাদের দাদা ভাইও রেডি হয়নি, হলেও এতক্ষণে চলে আসতো। তো আমি ভাবছি রেডি হয়ে যাব, কারণ ও আসার আগে যাতে আমি রেডি হয়ে বসে থাকতে পারি, কারণ সবসময় আমারই লেট হয় আর ওর আগে হয়ে যায়। ও তখন বলে যে তোমার আগে আমার হয়ে যায়, তুমি কি করো বসে বসে। তো চলো রেডি হয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। এখন আমি স্নান করব, স্নান করার পরে রেডি হব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। স্নান করার পরে চলে এসেছি আমি সানস্ক্রিন লাগাতে। হ্যাঁ, এখন সানস্ক্রিন ছাড়া এক মিনিটও বাইরে থাকা যায় না, বলো তোমরা, রোদের যা অবস্থা। আর আমি যেদিনই সানস্ক্রিন লাগাতে ভুলে যাই সেদিনকে আমাকে আর তোমরা দেখে চিনতে পারবে না, হাত আর মুখ পুরো কালো হয়ে যায়, পাটা পর্যন্ত আমার কালো হয়ে যায়, পায়ের পাতা যেটুকু চটির বাইরে থাকে সেটুকু কালো হয়ে যায়, তাহলে ভাবো কি অবস্থা। আর এই দেখো আমি এখানে চলে এসেছি চুল শোকাতে ড্রায়ার দিয়ে। যে যাদের যাদের আমার মতো লম্বা লম্বা চুল তারাই কষ্টটা বোঝো যে একবার চুলে জল দিলে কি হয় শোকাতে গেলে। আমি ড্রায়ার দিয়ে খুব একটা চুল শোকাই না, কারণ তাতে চুলটা খুবই ড্যামেজ হয়ে যায়, আর আমার চুল এমনিই খুব আগাগুলো ফাটা ফাটা মতো, ওই জন্যই। আর দেখো তারপরে আমার অবস্থা, তোমাদের দাদাভাই আমাকে কেমন করে জোকার সাজিয়ে রেখে দেয়। আমি বলছি এই জামাটার সাথে জুতোটা ভালো লাগবে, ও বলছে না চটি পরো।
তোমার ফোনটা কেন পড়ে গেল বলো? আমার আমাকে বলছে, তার মানে আমার জুতো পরতে। এই দেখো দেখো, আমি এক পায়ে জুতো, এক পায়ে জুতো আর এক পায়ে চটি পরে দাঁড়িয়ে আছি। আমি বলছি আমি জুতো পরবো, এ বলছে আমাকে চটি পরতে।
চটিটা বেশি ভালো লাগছে।
জুতোটা বেশি ভালো লাগছে এর সাথে।
কিটোটা ভালো লাগছে, জুতোটা পাগলের মতো লাগছে।
সবাই আমার বিরুদ্ধে। এই বাড়িতে তোমাদের সাথে আস্তে আস্তে একটা কথা শেয়ার করি, এই বাড়িতে আমার কোনো দাম নেই, সবাই আমার বিরুদ্ধে চলে। এর জন্য এ এসে আমার মা বাবার কানের মধ্যে এমন এমন করে বলে, আর ওরা আমার বিরুদ্ধে চলে। এ যেটা বলে সেটাই হয়।
এই যে একটা ফটো এসছে তো এখানে।
তো চলো তাহলে, আমার কিচ্ছু করার নেই। আমার এই পাগলির মতো লাগলো, এই জুতো পরেই, জুতো খুলে চটি পরেই যেতে হবে, এইটা পরে। তাহলে আমি এখন রেডি হই, রেডিটা শুধু চটিটা পরি।
বাড়িতে কিছুক্ষণ চটি পরবো না জুতো পরবো এই নিয়ে ঝামেলা করার পরে আমরা চলে এসেছি পুজো দিতে।
আর আমরা এখানে যাচ্ছিলাম রাস্তাটা, তোমরা কি অনেকে বুঝতে পেরেছো যে আমরা কোথায় পুজো দিতে যাচ্ছি? আশা করি কেউ কেউ বুঝতে পেরেছে, কারণ আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাদের বাড়ি কোথায়। আর আমি একটা ফটো ছিল এখানে পুজো দিতে গিয়েই তোলা, সেটা দিয়ে ভিডিও করেছিলাম। তখন একজন ওখানে কমেন্ট করেছিল যে এই জায়গাটা কোথায়, আমার চেনা লাগছে। এই দেখো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তো বুঝতেই পারবা জায়গাটা কোথায় আর আমাদের বাড়িটাই ঠিক কোথায়। আর রাস্তাটা দেখো কি সুন্দর না, চারি সাইডে এইগুলো মনে হয় গম ছিল, শুকনো শুকনো, ওই জন্য আমি আবার ভিডিও করছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে আমরা মাঝে মধ্যেই আসি, তোমাদের দাদাভাই যখন বাড়ি আসে তখনই একবার করে এসে পুজো দিয়ে যায়, আমি আরও। অন্যবার তো যেদিন আসে তার এক দুদিনের মধ্যেই আসি পুজো দিতে, কিন্তু এইবারটা সেটা হয়নি। এইবারটা এতটা কাজের চাপ আর এই বিয়ে বিয়ে করে সব কেনাকাটা এটা ওটা সেটা করতে করতে আমাদের এত লেট হয়ে গেছে। আমি তাই বললাম চলো তুমি যাওয়ার আগে একদিন কি দিয়েই আসি পুজোটা, না হলে ঠিক মনটার মধ্যে লাগে না। আর হ্যাঁ, এই দেখো, এবারটা নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো কোথায় এটা। আর যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে আমাদের পাগলাখালি।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা চলে এসেছি পুজো দিতে। এই যে চারি সাইডে নদী, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজের ওপর দিয়ে। আর আমাদের ফাদার ওয়েট করছে ওখানে।
এই যে আমি এক্ষুনি বললাম চারি সাইডে নদী, এটা নদী কিনা আমি সঠিক জানি না, কিন্তু এটা অনেকটা নদীর মতনই, তাই জন্যই বললাম। যদি তোমরা কেউ জেনে থাকো এটা নদী না অন্য কিছু, প্লিজ কমেন্ট করো। আর এই দেখো, আমি যে বললাম না যে ওখানে আমাদের ফাদার ওয়েট করছে, বাবারও আসার কথা ছিল পুজো দিতে, কিন্তু আমরা যখন গেছি তখনও বাবা আসেনি। আমরা ওয়েট করছিলাম যে বাবা আসলে দেখা করে তারপরে যাব, কিন্তু বাবা এসছে আমাদেরও পরে, মানে আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি তারপরে বাবা এসেছে। আর এই দেখো এখানে এই গাড়িগুলো দেখলে না, এই গাড়িগুলো করে সবাই অনেক দূর দূর থেকে এখানে পুজো দিতে আসে। এটাই হচ্ছে মন্দির। আর আমরা গেছিলাম অনেকটা সকালে, সকালে বলতে প্রায় দশটার সময়, ওই জন্য অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, ওই জন্য আমরা একটু ভালো করে পুজোও দিতে পেরেছি। কারণ এরপরে তোমরা ভিডিওগুলো দেখবা এর থেকেও অনেক বেশি ভিড় হয়ে যায়। এখানে তোমাদের দাদাভাই এই যে ডালাটা নিচ্ছে পুজো দেওয়ার, আর আমি ভিডিও করছি বলে আমাকে বোঝাচ্ছে যে তুমি ব্যাক ক্যামেরায় ভিডিও করো না, আমার মুখটা কেমন ব্যাকা ব্যাকা আসে। এখানে দেখো আমরা বললাম না যে একটু ফাঁকা আছে, এটা একটু ফাঁকা, এর পরে দেখবা আরও ভিড় হয়ে যাবে, এর ভেতরে ঢোকাই যায় না পুজো দিতে। এখানে এখানে না পুরোহিত দিয়ে পুজো করে না, এখান থেকে মাইকে প্রচার করে যে তোমরা নিজেদের পুজো নিজেরাই দিবা, কারণ এখানে পুরোহিত দিয়ে পুজো করার নিয়মটা নেই।
এ দেখো আমরা দুজন মিলে এবারটা পুজোটা দিচ্ছি। আমরা প্রত্যেকবার চেষ্টা করি দুজন মিলে একসাথে গিয়ে পুজো দেওয়ার, ও যবে যবে ছুটি আসে তবে তবেই। আর তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা দেখো, এখানে একটা পিলার ছিল, তোমাদের দাদাভাই ফোনটা ওই পিলারে হেলান দিয়ে রেখে দিয়েছে ভিডিও অন করে। আমি পরে সেটা দেখে ওকে বলছিলাম যদি তোমার ফোনটা এত ভিড়ে কেউ তুলে নিয়ে চলে যায় তখন তুমি কি করবা। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এবারটা এখানে তিনবার বা সাতবার এমন করে পাক দিতে হয়। আমরা তারপরে ওখানে ঘুরে চলে এসেছি হাত মুখ ধুতে। তোমাদের দাদাভাই পাটা ধুয়ে নিল, নিয়ে জুতো পরছে আর কাকতাড়ুয়া হয়ে দাঁড়িয়ে আছে পাগলের মতো। এ দেখো এই ছোট ছোট মন্দিরগুলো দেখছো তো, এগুলো হচ্ছে সবাই যাদের যাদের কোনো হয়তো ইচ্ছা মানসা করে গেছে সেগুলোই পরে এখানে এসে দিয়ে যায়। আর এখানে আমরা চলে এসেছি খাবার খেতে। খাবার বলতে এখানে তো কচুরি, সিঙ্গারা, ফুচকা এসব নিরামিষ খাবারই পাওয়া যায় বেশি। ওগুলোই খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছিলাম বাড়ি। আর বললাম না যে দেখবা একটু পরে কি ভিড় হয়ে যায়, দেখো তোমরা এর পরে তো পুজো দিতে যাওয়া পুরো অসম্ভব হয়ে যায়, এত লোক আর এত ভিড় হয়ে যায় এখানে। আর দুদিকে দেখো রাস্তার কি সুন্দর সুন্দর মেলা বসেছে। আর এখানে আমরা বাড়ি যাচ্ছিলাম, আর এই রাস্তাটা না বৃষ্টি হলে এখান দিয়ে যাওয়া পুরো অসম্ভব হয়ে যায়, এত কাদা হয়ে যায়। আমরা একবার এখান দিয়ে যেতে গিয়ে পুরো ফেসে গেছিলাম। তারপরে একটু স্প্রাইট নিয়ে বাড়ি যাচ্ছিলাম। আর আমি প্রত্যেকবারের মতো ভিডিও অন করতে ভুলে গেছি। আমার কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমার মনে পড়ে যে হ্যাঁ আমি ভিডিও অনই করিনি। আর এখানে বাড়ি আসার সময় আমরা একটু গেছিলাম রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করতে।
দেখতেই পাচ্ছ আমরা এখন বাড়ি আসলাম, এসে আমাকে মারছে। এই দেখো সারাদিন আমাকে, এই দেখো, এই দেখো আমাকে মারছে,
হ্যাঁ চুল চুল খুঁজে দেবো।
এই দেখো, আর
এই একটু ভয় নেই ও হ্যাঁ
এই দেখো, এই দেখো আমাকে কি হারে মারছে।
চলো দাঁড়াও, রাখো, চলো দাঁড়াও।
আমরা এখন আমরা এখন পুজো দিয়ে বাড়ি আসলাম। আমার মা নিজে এখানে শুয়ে শুয়ে গেম খেলছে, এখানে শুয়ে শুয়ে গেম খেলছে আর আমাকে অমন করে বলছে।
আমি বিরাট পরিষ্কার, আমি বিরাট পরিষ্কার, আমি হেভি পরিষ্কার না গাইস। আবার কালো করে দিচ্ছে, ফিল্টার হাটিয়ে দিলে কেন আমার মুখ থেকে? হ্যাঁ
নিজে গেম খেলছে আর আমাকে যাচ্ছে তাই করে অপমান করছে। আমার ফোন থেকে চার্জটাও খুলে নিল, এই যে চার্জার এখানে ছিল।
আচ্ছা ডুপ্লিকেট, ডুপ্লিকেট কথা।
যাই হোক, দেখতেই পাচ্ছ সারাদিন আমার উপর এমন করে টর্চার করে, যেটুকু টাইম বাড়ি থেকে গেম
এই মরে যাবো, মরে যাবো, ফাঁকা জায়গায় যাচ্ছি, ফাঁকা জায়গায় যাচ্ছি, মরে যাবো। ওই ওই ওই
এমন করে শায়েস্তা করতে পারলে করবা তোমাদের হাজবেন্ডদের।
ওই ওই সত্যি সত্যি ফাঁকা জায়গায় যাচ্ছি,
দেখেছো এইটাই করতে হয় সঙ্গে, তোমরাও শিখে রাখো।
একটু অমন পাগলামি করার পর আমি না ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যেবেলা প্ল্যান হয়েছিল এগরোল বানানোর, কিন্তু আমি তো কিছুই করিনি, আমি শুধু বলেছিলাম বানাবো। মাসি, মা, তোমাদের দাদাভাই সব কিছু রেডি করে রেখেছিল। আমি শুধু ঘুম থেকে উঠে এই রুটিগুলো একটু ভাজলাম আর ডিমগুলো দিয়ে ভেজে বানিয়ে দিয়েছিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই রুটিটাও বেলে দিচ্ছিল। আর পাশে যে বসে আছে ওটা হচ্ছে আমাদের ভাগ্নে, ও আমার হাতে হাতে অনেক হেল্প করেছে। আমি তো এখানে শুধু বলে না নাম কিনতে, নাম কিনতেই গেছিলাম, এমন করে ফাজলামি মারছিলাম আর বানাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এখানেও চলে এসেছে আমাকে ডিস্টার্ব করতে। আমাকে ডিস্টার্ব না করলে ওর দিনটা শুরুও হয় না, শেষও হয় না। আমার কাছে এসে আমাকে সব কাজে ডিস্টার্ব করবে, তারপরে ওর শান্তি হবে। এই দেখো নিজে তো পারলো না, তাও নষ্ট করবে, তাও ভালো, কিন্তু আমাকে দেবে না করতে। এখানে এগরোল বানানো আর খাওয়া দুটোই শেষ। তারপরে আমি সবাইকে জিজ্ঞাসা করলাম এগরোলটা কেমন হয়েছে, যে যে খেয়েছে সবাই বলল ভালো হয়েছে। বাইরে কিনে খাওয়ার থেকে আমার মনে হয় যে কোনো জিনিস বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেকটা ভালো, আর অনেকটা হেলদিও হবে। যাই হোক, কোনো কিছুই হেলদি না এখনকার যুগে। তারপর আমরা গেছিলাম বাজারে কিছু কেনাকাটা করতে। কী কেনাকাটা সেটা আমার এখন মনে নেই, খাবার জিনিসই মনে হয়। আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো।